নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি খুব সুস্বাদু একটা ডাল ফ্রাইয়ের রেসিপি নিয়ে। তো তার জন্য আমি প্রথমেই এক কাপ মুসুরির ডাল আর হাফ কাপ মুগের ডাল নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখানে মুগের ডাল মুসুরির ডালের থেকে হাফ লাগবে। তো প্রথমে খুব ভালো করে অনেকবার ধুয়ে নিলাম, নিয়ে এবার জল দিয়ে এই ডালটাকে আমি পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, দেখুন ডালটা অনেকটাই ফুলে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে ডালটাকে আমি জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। ডালটা কিন্তু ফুল সেদ্ধ হবে না, নাইনটি পারসেন্ট সেদ্ধ হবে, বাকিটা ফোড়ন দেওয়ার পরে সেদ্ধ হবে। তো ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম সঙ্গে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এরকম যে পাশে ফেনাগুলো হবে সেই ফেনাগুলো অবশ্যই কেটে ফেলে দেবেন। আমার একটু আগেই ফেলতে হতো, জলটা এখন একটু কমে গেছে। জলটা একটু বেশি থাকতেই ফেনাগুলো ফেলে দেবেন। তো আমি এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতন মিশিয়ে দিলাম ডালের মধ্যে। ডালটা এখন মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সামান্য হলেই হয়ে যাবে। এবার আমি বন্ধ করে দিলাম, ডালটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দু চামচ মতন রসুন কুচি, হ্যাঁ এতে একটু রসুনটা একটু বেশিই লাগবে, দু চামচ মতো রসুন কুচি আর এক চামচ মতো আদা কুচি খুব ভালো করে ভেজে নিতে হবে। এই ডালে কিন্তু এই ভাজাটাই মেন, যতক্ষণ না রসুন আর আদাটা লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ ফোড়নের স্বাদটা ঠিক খুলবে না। এবার আমি এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। খুব ভালো করে ছোট ছোট করে কেটেছিলাম কুচি করে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। অনেকেই এর মধ্যে অনেক রকমের মশলা দেয়, তবে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন হয় না। এবার আমি দুটো মাঝারি সাইজের টমেটো কেটে কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। আর একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুনটা বুঝে দেবেন, কারণ আগেও দেওয়া হয়েছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু লাগে। এটা রুটি বা পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথে ভালো লাগে। আমি এখানে এক কাপ জল দিয়ে দিলাম আর একটুখানি ফুটে আসার পরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি।
একবার এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ স্বাদের লাগে। দেখুন ডালটা আমার এবার হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তখন যদি হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করতাম তাহলে এখানে একদমই গলে যেত, ভালো লাগতো না। এই পর্যায়ে আমি এবার হাফ চামচ মতন ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। আমার কাছে লেবু ছিল না, আপনারা হাফ লেবু এর মধ্যে দিয়ে দেবেন, তাতে স্বাদটা আরও খুলবে। তো দেখুন তৈরি একদম আমাদের রেস্টুরেন্ট স্টাইলের ডাল ফ্রাই। কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আজকের মতো এটুকুই। Bye bye.